যারা ত্রাণ কার্যক্রমে যাবেন অবশ্যই আপনারা সন্ধ্যার আগে আগে চলে আসবেন। সন্ধ্যার পরে আপনারা এই ঝোপঝাড়ের মধ্যে থাকবেন না।
বুড়িচং আমাদের যে সবচেয়ে উঁচু আশ্রয় কেন্দ্র, যে জায়গাটাতে সকাল থেকে বিভিন্ন ভলেন্টিয়ার টিম বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে শুকনা খাবার, বিশুদ্ধ পানি নিয়ে স্টোর করছে, সেই আশ্রয় কেন্দ্র এখন সমন্বয় করতে বাংলাদেশ আর্মি যোগ দিয়েছেন এবং আর্মি যাতে আমাদের এই আমাদের মসজিদের মধ্যে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি, শুকনা খাবার এবং মেডিকেল সরঞ্জামাদি রয়েছে, যেগুলো রুট অঞ্চলগুলোতে যাতে যথাযথভাবে পৌঁছে দেওয়া যায়, সেগুলোর সমন্বয় করার জন্য বাংলাদেশ আর্মি আমাদের সাথে যুক্ত হয়ে এই জায়গাতে ক্যাম্প করার উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশ আর্মি তাদের এই এরিয়াতে ক্যাম্পের যে চলমান প্রক্রিয়া তা সম্পন্ন করছে।
8টার ভিতরে ক্লোজ করে দিবেন, 8টার ভিতরে ক্লোজ করবেন, আপনারা নিরাপদ স্থানে চলে আসবেন।
বাংলাদেশ আর্মির পাশাপাশি আমাদের আশেপাশে ফায়ার সার্ভিস এবং একটু আগে র্যাব আমাদের সাথে সংযুক্ত হয়েছিল। আপনারা দেখেন আশেপাশে এখন পর্যন্ত সকাল থেকে যে ট্রাক নিয়ে যত সরঞ্জামাদি, যত শুকনা খাবার এবং আমাদের যত বন্যা কবলিত যারা বানবাসী তাদের সংকটময় এই অবস্থায় যা কিছু প্রয়োজন সবকিছু নিয়ে ভলেন্টিয়ার টিম আসছে এবং আমাদের এই বলে বুড়িচংয়ের যে উঁচু স্থান, আমাদের ইসাপুরের যে মসজিদ, এই মসজিদে স্টোর করে রাখছে। তো আমাদের এই খাবারগুলো যাতে আমাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমরা সবাই স্টোর করছি সেগুলো যাতে প্রপার ওয়েতে যারা প্রকৃত অর্থে দুর্ভোগের মধ্যে আছে তাদের কাছে যাতে পৌঁছে যায়, সেই জন্য আমাদের সাথে সমন্বয় করেছে বাংলাদেশ আর্মি। তো বাংলাদেশ আর্মি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই জায়গাতে ক্যাম্প করবেন এবং আমাদের যত প্রয়োজনীয় খাবার, এই যে আপনার আশেপাশে দেখেন ট্রাক ভর্তি শুকনা খাবার, বিশুদ্ধ পানি এবং মানুষের দল, এই যে ফায়ার সার্ভিস, যত কিছু, যত খাবার এবং যত কিছু, যত ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন সবগুলো যেন যথাযথভাবে পৌঁছাতে পারে, যথাযথভাবে সকল বানবাসীদের কাছে পৌঁছাতে পারে, যারা প্রকৃত অর্থে দুর্ভোগে আছে তাদের কাছে যেন পৌঁছাতে পারে, তাদের কাছে যেন পৌঁছাতে পারে। আমাদের বিভিন্ন বাহিনীগুলো এসে আমাদের সাথে সমন্বয় করছে, কিন্তু ভলেন্টিয়ার টিমগুলোর উপচে পড়া ভিড়, যেটা খানিকটা কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের যত ভলেন্টিয়ার টিম আছে, আমাদের ভলেন্টিয়ার টিমরা ঘোষণা দিচ্ছে আমাদের খাবারের আর প্রয়োজন নাই। তার মানে আমরা এত পরিমাণ খাবার আমাদের মজুদ রয়েছে, যেটা আমরা বিগত 3-4 দিন ধরেও যদি আমরা মানুষদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি তাও সেটা ফুরাবে না। আপনারা দেখেন আস্তে আস্তে আমাদের সাথে সংযুক্ত হচ্ছে সামরিক বাহিনীগুলো, fire service, RAB, Bangladesh army সহ ভলেন্টিয়ার টিমগুলো একে একে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তো আপনারা যারা কুমিল্লার আশেপাশে বন্যায় দুর্ভোগে যে এরিয়াগুলোতে এখন পর্যন্ত আমাদের ভলেন্টিয়ার টিমটা পৌঁছাইতে পারে নাই, আমরা যেন প্রপারলি তাদের কাছে আমাদের যে ত্রাণ সামগ্রী এইগুলো পৌঁছাতে পারি। আপনারা দয়াপূর্বকভাবে আমাদেরকে আমাদের লাইভটি শেয়ার করে আমাদের যাতে আমাদের মেসেজগুলো সবার কাছে পৌঁছে যায়, যারা প্রপার বন্যায় দুর্ভোগী তারা যেন সহযোগিতা পায়। আমরা সেই প্রচেষ্টা করছি। আপনারা দয়াপূর্বকভাবে আমাদের লাইভটি শেয়ার করে দিন। আপনারা দয়াপূর্বকভাবে আমাদের লাইভটি শেয়ার করে দিন। আমাদের প্রচুর পরিমাণ ভলেন্টিয়াররা সারাদিন খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী, বিশুদ্ধ পানি সহ যত মেডিকেল সরঞ্জামাদি আছে সব কিছু নিয়ে আসছেন এবং এইটা একটা মধুর সমস্যা বলা চলে। চতুর্দিক থেকে ভলেন্টিয়ার টিমরা নিয়ে আসছে, আর এদিকে ভলেন্টিয়ার আমাদের এই জায়গায় যারা কর্মরত ভলেন্টিয়ার তারা ঘোষণা দিচ্ছে এখন আর কেউ খাবার নিয়ে আসবেন না, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার মজুদ রয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারাই আসছেন আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার মজুদ আছে, আপনারা যদি পারেন নৌকা নিয়ে আসেন, কারণ আমাদের যেই মসজিদটিতে আমরা খাবারগুলো স্টোর করেছি সেই মসজিদ থেকে খাবারগুলো যথাযথ যারা বন্যা দুর্ভোগী তাদের কাছে যাতে পৌঁছাতে পারে, তাদের কাছে যাতে প্রপারলি পৌঁছাতে পারে, সেই জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ নৌকা এবং স্পিড বোট প্রয়োজন। এবং নৌকা এবং স্পিড বোটে আপনারা তারাই আসবেন যারা প্রপার ওয়ে সাঁতার এবং লাইফ জ্যাকেট এবং নৌকা চালাতে পূর্ব পারদর্শী তারাই আসবেন, কারণ এই জায়গায় পানির পরিমাণ, পানির ঢেউ এবং পানির স্রোত যেটা হচ্ছে ভয়ঙ্করভাবে বৃদ্ধি পাচ্ছে এবং গত 2 দিন ধরে কুমিল্লাতে বৃষ্টি নাই, কিন্তু এখন দুর্ভাগ্যের বিষয় আমাদের কুমিল্লার আকাশে কালো মেঘের ঘনছায়া, তো যেটা অনেকটা আশঙ্কাজনক, কারণ গত 2 দিন বৃষ্টি না থাকার পরেও, আমাদের পানির পরিমাণ কমেনি বরং বেড়েছে, স্রোতের পরিমাণ কমেনি বরং বেড়েছে। যদি বৃষ্টি হয় আমাদের অবস্থা আরো শোচনীয় হবে। তাই ভলেন্টিয়ার ভাইরা আপনারা সজাগ থাকুন, আপনারা সচেতন থাকুন। আমাদের বৃষ্টি হলে আমাদের সিচুয়েশন আরো খারাপের দিকে যাবে, আমাদের সিচুয়েশন আমাদের এই যে আপনারা দেখেন ভলেন্টিয়ার, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভলেন্টিয়ার বাইরে একের পর এক খাবার নিয়ে নৌকা নিয়ে আসছেন। এই জায়গায় উপচে পড়া ভিড়, যেগুলা আমরা কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছি। আপনারা সবাই দয়াপূর্বকভাবে আমাদের লাইভটি শেয়ার করুন। এই যে দেখুন আমাদের কাজকে সমন্বয় করতে এবং প্রপার ওয়েতে যারা বানবাসী, যারা বন্যা দুর্ভোগে ভোগান্তিতে ভুগছে, যারা সংকটময় অবস্থায় ক্ষুধা নিবারণের জ্বালায় ভুগছে, তাদেরকে আমাদের যে স্টোরকৃত, এই যে আমাদের মসজিদ দেখছেন, মসজিদে দুইতলা মসজিদ সম্পূর্ণটাই আমাদের শুকনা খাবার, বিশুদ্ধ পানি এবং যত ত্রাণ সামগ্রী প্রয়োজন সব কিছু দিয়ে পরিপূর্ণ। তো আমাদের আর্মি আমাদের এই জায়গায় তাদের ক্যাম্প করার কার্যক্রম চালাচ্ছে। তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আর্মি আমাদেরকে তাদের ক্যাম্পের মাধ্যমে সহযোগিতা করে যাতে প্রপার প্রত্যেকের যে ত্রাণ সামগ্রীগুলো এগুলো যেন প্রপার ওয়েতে সবার হাতে হাতে পৌঁছে যায়। আর্মি আমাদেরকে, বাংলাদেশ আর্মি সেই আশ্বস্ত করেছেন। আপনারা দয়াপূর্বকভাবে আমাদের লাইভটি শেয়ার করুন এবং আপনারা আমাদেরকে জানান যে কোন কোন এরিয়াগুলোতে আমাদের ভলেন্টিয়ার টিম বা বাংলাদেশ আর্মি, আমাদের বাংলাদেশ আর্মি এখনো পৌঁছায়নি, কোন কোন এরিয়াগুলোতে এখনো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আমাদেরকে দয়াপূর্বকভাবে জানান। আমরা Bangladesh army, Bangladesh fire service, যারা র্যাব, এইখানে যে বাহিনীগুলো আছে সবার সাথে সমন্বয় করে আমরা দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আপনারা দয়াপূর্বক আমাদের লাইভটি শেয়ার করুন এবং কুমিল্লায় যারা বন্যার দুর্ভোগে ভুগছে তারা যাতে আমাদের প্রপার মেসেজটি পৌঁছে যায়, বা আপনারা যারা আশেপাশে আছেন, আপনারা যারা আশেপাশে আছেন, আপনারা যারা বন্যার সংকটময় অবস্থার আশেপাশে আছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানান আমাদের ভলেন্টিয়ার টিম কোন কোন জায়গায় এখনো পৌঁছায়নি বা কোন কোন জায়গাতে এখনো সংকটময় অবস্থা রয়েছে, আপনারা আমাদেরকে দয়াপূর্বকভাবে জানান। আমাদের এইখান থেকে সকল ভলেন্টিয়ার টিম তাদের সমন্বয় করছে। একই সাথে বাংলাদেশ আর্মি, আমাদের বাংলাদেশ আর্মি, বিভিন্ন ভলেন্টিয়ার টিম, বাংলাদেশ র্যাব একটু আগে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়েছেন। Bangladesh police, Bangladesh fire service সবাই আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই সংকটময় অবস্থাটাতে একটা মধুর সমস্যা বলা চলে। আমাদের আমাদের ভলেন্টিয়ার ভাইদের এত পরিমাণ প্রেসার যে আমরা এখন ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে আমাদের খাবারের পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মজুদ রয়েছে। এখন আমাদের প্রপার দায়িত্ব হচ্ছে খাবারগুলো যেন প্রপার জায়গাতে আমরা পৌঁছে দিতে পারি। আপনারা কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন এবং আমাদের এই কুমিল্লার বন্যার দুর্ভোগে যারা ভুগছেন, যারা আশেপাশে আছেন, যারা কুমিল্লার বন্যা নিয়ে প্রপার নিউজটা জানেন, আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের একটি ভলেন্টিয়ার টিম নৌকা নিয়ে প্রপার ত্রাণ সামগ্রী নিয়ে তারা আমাদের রুট এরিয়াগুলোতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন। এদিকে বাংলাদেশ আর্মি সবাইকে সমন্বয় করার চেষ্টা করছে। এই প্রয়াস চলতে থাকলে যে কোনো দুর্ভোগ আমরা যথাযথভাবে নিরসন করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে জানান আমাদের ভয়েস, আমাদের সাউন্ড আপনারা কি প্রপারলি শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানান প্লিজ।
আপনাদেরকে বারবার বলছি, এখানে আপনারা ভোটটা নামান। আপনারা রাত্রে ত্রাণ কার্যক্রম করতে পারবেন না সেনাবাহিনীর সহায়তা ছাড়া। নিজেরা নিজেদের বিপদ ডেকে আনবেন না। সেনাবাহিনীর সহায়তা ছাড়া আপনারা কেউ যাবেন না ত্রাণ সহযোগিতায়।
রোশনের
।
ভলেন্টিয়ার আসেন, ভলেন্টিয়ার, এই নৌকাটা আমাদের নামাই দেন।
সেনাবাহিনী থেকে একজন আসছে।
ভাই, এটার ওয়েট অনেক বেশি, এটার ওয়েট অনেক বেশি। এই ভাই,
আপনারা বান খুলেন, বান খুলেন, নামান।
বান খোলেন।
কেন?
ঘুরাইতে পারবেন এটা? এদিকে পাকা আছে,
আরে এই বোটটা বাইরে যাবো তো, এই নিয়ে ঢুকাবি।
আরে আমার ফাঁকের মাথা নিয়ে চিনি।
একের পর এক আমাদের ভলেন্টিয়ার টিমরা আসছে, যেটা আমাদের জন্য একটা মধুর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এত পরিমাণ ত্রাণ সামগ্রী আসছে কুমিল্লা, বুড়িচং, ইসাপুর, পশ্চিমপাড়া মসজিদ, আমাদের যে আশ্রয়কেন্দ্র, এত পরিমাণ ত্রাণ সামগ্রী আসছে যেগুলো আমরা একতলা কমপ্লিট স্টোর করা, এখন আমাদের দুইতলা পর্যন্ত জায়গা হচ্ছে না। ভলেন্টিয়ার টিমরা ঘোষণা দিচ্ছে আর ত্রাণ সামগ্রী নিয়ে যাতে কেউ না আসে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী আছে, এখন আমাদের প্রয়োজন যথাযথভাবে সবাই যাতে আমাদের ত্রাণ সামগ্রীগুলা হাতে পায়, যারা প্রপার ওয়েতে, যারা আসলে বন্যার দুর্ভোগে ভুগছেন, যারা ক্ষুধার জ্বালায় ভুগছেন, তাদের যাতে আমরা আমাদের ত্রাণ সামগ্রী, শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি পৌঁছে দিতে পারি, এটাই এখন কঠিন চ্যালেঞ্জের বিষয়। আমাদের সাথে আমরা বাংলাদেশ আর্মি সবাইকে নিয়ে সমন্বয় করছি। বাংলাদেশ আর্মি ইতিমধ্যে ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদের ক্যাম্প করার প্রক্রিয়া চলমান। আমরা এখন আপনাদের দেখাবো যে আমরা কি পরিমাণ খাবার স্টোর করেছি। আমরা এখন আপনাদের দেখাবো যে আমরা কি পরিমাণ খাবার স্টোর করে রেখেছি। দেখেন আমাদের মসজিদের জায়গার অভাব নেই, শুকনা খাবার, এই যে দেখেন শুকনা খাবার, বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি এবং যত সরঞ্জামাদি প্রয়োজন তা ক্রমান্বয়ে আসছে। বাব্বিন হক ভাই জিজ্ঞেস করছেন এটা কোন জায়গায়? এটা বুড়িচং, ইসাপুর, কুমিল্লা।